আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। এই ভিডিওর মাধ্যমে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। যারা বর্তমানে কাতারে রয়েছেন বা যারা কাতারে নতুন আসতে চান তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কাতারে এমন কিছু আইন রয়েছে যে আইনগুলো আপনার জন্য স্বাভাবিক লাগতে পারে। এই স্বাভাবিক আইনগুলো যদি আপনি কাতারে ভঙ্গ করেন তাহলে আপনাকে আইনের আওতায় আনা হবে এবং কঠোর শাস্তির ব্যবস্থা কিন্তু কাতারের পক্ষ থেকে করা হবে। আজকে এই বিষয়ে আপনাদেরকে আমরা বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। আশা করছি আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে সকলের মাঝে এই ইনফরমেশনগুলো পৌঁছে যায়। এক, কাতারে যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয় আপনি ওই অ্যাক্সিডেন্টের ভিডিও একদমই করতে পারবেন না। আপনি যদি ভিডিও করা অবস্থায় পুলিশের হাতে ধরা খান বা পুলিশ যদি আপনাকে দেখতে পারে তাহলে কোনো কথা ছাড়াই আপনাকে পুলিশ হেফাজতে নিয়ে যাবে এবং 2 বছর পর্যন্ত আপনার জেল হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়া আরো একটি বিষয় খেয়াল রাখবেন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা রোড অ্যাক্সিডেন্টের ভিডিও যদি আপনি ধারণ করে সোশ্যাল মিডিয়াতে ছাড়েন, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব এইসব জায়গায় যদি এই ভিডিওগুলো আপনি ছেড়ে দেন তাহলে কিন্তু পুলিশ আপনাকে যদি ধরতে পারে বা এই ভিডিওগুলো যদি ভাইরাল হয়ে যায় আপনি এই ভিডিওর জন্য কিন্তু অনেক বড় ধরনের মাসুল গুনতে হবে। কারণ bangladesh এ আপনারা প্রতিনিয়ত দেখতে পান কোনো অ্যাক্সিডেন্ট হলে সবাই এই ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়, যা কাতারের একদম অবৈধ বলে পরীক্ষিত। তাই আপনারা যারা প্রবাসীরা রয়েছেন অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। কোনো ভিডিও ধারণ করে আপনারা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিবেন না, বিশেষ করে আপনি যদি কাতারে থাকতে চান। ওই পাসপোর্ট, আপনার কাছে যে পাসপোর্টটি রয়েছে বা আপনার নিজের যে ব্যক্তিগত পাসপোর্ট রয়েছে, এই পাসপোর্ট ব্যতীত অন্য কারো পাসপোর্ট যদি আপনি সাথে রাখেন বা আপনার কাছে যদি অন্য কারো পাসপোর্ট পেয়ে যায় পুলিশ, তাহলে কিন্তু আপনাকে সাথে সাথে আইনের আওতায় আনবে। কাতারের নিয়ম অনুযায়ী যার পাসপোর্ট তার কাছে অবশ্যই থাকতে হবে। যদি যার পাসপোর্ট সে যদি তার কোম্পানিতে তার পাসপোর্ট নিরাপদের জন্য রাখে, সেই ক্ষেত্রে কিন্তু এটি অন্য বিষয় দাঁড়াবে। যদি অন্য কোনো ব্যক্তির হাতে আপনার পাসপোর্টটি থাকে, ওই ব্যক্তিকে যদি পুলিশ ধরতে পারে তাহলে কিন্তু বড় ধরনের মাসুল গন্তি হতে পারে। তাই আপনারা একটি বিষয় খেয়াল রাখবেন, কারো পাসপোর্ট রাখবেন না এবং যার পাসপোর্ট সেই ব্যক্তি সাথে রাখার চেষ্টা করবেন, অন্য কাউকে পাসপোর্ট দিবেন না, এটি অবশ্যই খেয়াল রাখবেন। 3, কাতারে যে সকল প্লান্ট রয়েছে বা সরকারি যে সকল স্থাপনা রয়েছে, এই সকল স্থাপনায় ভিডিও করা একদমই কিন্তু কাতারের মধ্যে নিষিদ্ধ রয়েছে। যেমন কাতারের gas plant, oil plant, chemical plant, এই সকল প্লান্টে কিন্তু একদমই মোবাইল ব্যবহার করা নিষিদ্ধ রয়েছে। আপনারা যদি এই সকল প্লান্টের আশেপাশে যান অবশ্যই মোবাইল নিজ দায়িত্বে রাখবেন, কারণ যদি মোবাইল আপনি ভিডিও ধারণ করা অবস্থায় পুলিশের হাতে ধরা পড়েন তাহলে আপনাকে বড় ধরনের শাস্তির আওতায় আনা হবে। 4, আরো একটি বিষয় সবচেয়ে বেশি খেয়াল রাখবেন, এমন কোনো ভিডিও কাতার থেকে আপনি আপলোড করবেন না যে ভিডিওটি আপলোড করার ফলে কাতারের মান সম্মানের ক্ষতি হয়। আপনারা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আপনি যদি এমন কোনো ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছাড়েন তাহলে কিন্তু তারা টেকনোলজির মাধ্যমে আপনাকে সাথে সাথে ডিটেক্ট করবে এবং আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে। তাই যারা আপনারা কাতারে রয়েছেন এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন, যাতে করে এগুলো থেকে আপনারা বাঁচতে পারেন এবং দেশের সম্মান যাতে ঠিকভাবে আপনারা বজায় রাখতে পারেন। এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আশা করছি এই ভিডিওটি দেখার মাধ্যমে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।